ডিম আগে না মুরগি আগে, এই বিতর্ক চিরকাল চলতে থাকবে, কিন্তু হয়তো আজকের পর এই মুরগি না পাওয়া যেতে পারে। কারণ কি, মুরগির দাম বাড়তেও পারে, এরই বা কারণ কি? একদিকে যেদিকে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় গোটা রাজ্য জুড়ে টাস্ক ফোর্স বিভিন্ন বাজারে যখন তখন কিন্তু অভিযান চালাচ্ছে, কারণ সবজির দাম, মাছের দাম কার্যত আগুন ছোঁয়া। এবং সেই জায়গায় দাঁড়িয়ে মুরগি, যেটা অন্যতম মধ্যবিত্তের খাবারের অংশ, তারও কিন্তু দাম বাড়তে পারে। কারণ দেখা যাচ্ছে যে গত এগারোই জুলাই বেলদা এলাকায়, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের বেলদায়, সেখানে এক সমীর ঘোষ নামে এক ট্রাক চালক, সে ট্রাক ভর্তি মুরগি নিয়ে হাইওয়ে ধরে ফিরছিল এবং সেই সময় হাইওয়ের ওপরে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত বেলদা থানার পুলিশ তারা কিন্তু তোড়া তুলছিল এবং সেই মুহূর্তে সেই ট্রাকটিকে আটকানো হয় এবং ট্রাককে আটকানোর পর একটা বিশাল পরিমাণ অঙ্কের টাকা পুলিশ ডিমান্ড করে, কিন্তু সেই টাকা সেই চালকের কাছে অর্থাৎ সমীর বাবুর কাছে ছিল না এবং কার্যত তিনি কিন্তু তার কাছে যেটুকু টাকা ছিল তার থেকে পঞ্চাশ টাকা তিনি দিতে চান, কিন্তু তাতে নারাজ পুলিশ কর্মীরা এবং তাদের যে ডিমান্ড রয়েছে সেই টাকাই কিন্তু তাদেরকে দিতে হবে, এমনটাই কিন্তু দাবি করে বসে তারা। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ওই গাড়ির চালককে গাড়ি থেকে নামিয়ে বেধড়ক মারধর করা হয়, টর্চ দিয়ে মাথায় আঘাত করা হয় এবং আশঙ্কাজনক অবস্থায় তাকে ফেলে রাখা হয়। পরবর্তীকালে স্থানীয়রা, গ্রামবাসীরা তাকে দেখতে পেয়ে তাকে বেলদা হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে জেলার যে সরকারি হাসপাতাল রয়েছে পশ্চিম মেদিনীপুরে, সেখানে নিয়ে যান এবং তাই কিন্তু আশঙ্কাজনক অবস্থায় সে কিন্তু বর্তমানে এখনো পর্যন্ত সেখানে চিকিৎসায় রয়েছেন, চিকিৎসারত অবস্থায় রয়েছেন। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে West Bengal poultry traders association Belda থানা, পশ্চিম মেদিনীপুরের এসপি এবং তার পাশাপাশি নবান্নেও কিন্তু ইমেল মারফত পুরো বিষয়টা জানান, কিন্তু সেখান থেকে এখনো পর্যন্ত কোনো রকম কোনো সদুত্তর পাওয়া যায়নি। এবং সেই জন্যই কিন্তু এই অর্গানাইজেশন ঠিক করেছে যে তারা কিন্তু দাম বাড়িয়ে দেবে জিনিস মুরগির, এবং তার পাশাপাশি মুরগি নাও পাওয়া যেতে পারে, মুরগি বাজার থেকে তারা বাজারে সাপ্লাই দেবে না, এরকম যাবতীয় কিন্তু তারা একটা ডিমান্ড করেছে বা কার্য তারা কিন্তু দাবি রেখেছেন। এবং এই দাবির পরিপ্রেক্ষিতে সরকার বা প্রশাসন কি পদক্ষেপ নেয় আগামী দিনে সেটাই কিন্তু এখন দেখার।